ITube India চ্যানেলে স্বাগত। বাঁকুড়া বিশ্ববিদ্যালয় বাংলা BA Semester-2 Beboharik Bangla Suggestion দিচ্ছি, এখান থেকে তোমরা অবশ্যই কমন পাবে। তো প্রথমে আসি আমরা একক 1 থেকে সাজেশান দিচ্ছি। এখানে বিজ্ঞাপনের খসড়া তৈরি করতে দেবে তোমাদের, যেটা কিন্তু অবশ্যই তোমাদের শিখতে হবে। যদি না জানো এটা কিন্তু মুখস্থ করে করতে পারবে না, তার কারণ কোন টপিক থেকে আসবে সেগুলো সাধারণত বলা সম্ভব নয়। এবং এগুলো যদি বানাতে জানো অবশ্যই যে কোনো টপিকই তোমরা করতে পারবে, কারণ এটা তৈরি করা খুব সহজ। তো যেগুলো গুরুত্বপূর্ণ সাধারণত বিভিন্ন ইউনিভার্সিটির পরীক্ষায় এসে থাকে বা তোমাদের পূর্ববর্তী যে পরীক্ষাগুলো সেখানে এসে থেকেছে সেইগুলো আমি তোমাদের কাছে তুলে ধরছি। তো মান 10-এর থেকে গুরুত্বপূর্ণ খসড়াগুলি হলো, কোনো বিখ্যাত সংস্থার প্রসাধনী দ্রব্য বিপণনের উদ্দেশ্যে সংবাদপত্রে প্রকাশ করার জন্য একটি বিজ্ঞাপনের খসড়া প্রস্তুত করো। কলেজে ভর্তির জন্য সংবাদপত্রে প্রকাশযোগ্য একটি বিজ্ঞাপন তৈরি করো। তোমার মহাবিদ্যালয়ে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা উপলক্ষে একটি বিজ্ঞাপনের খসড়া প্রস্তুত করো। ডেঙ্গু বা যে কোনো মহামারী সচেতনতা বা ম্যালেরিয়া মহামারী বা যে কোনো রোগের সচেতনতা ও স্বাস্থ্যবিধি মেনে চলার আবেদন জানিয়ে উপযুক্ত কর্তৃপক্ষের তরফে সংবাদপত্রে প্রকাশ করার জন্য একটি বিজ্ঞাপনের খসড়া প্রস্তুত করো। যে কোনো বিষয় অবলম্বনে একটি বিজ্ঞাপনের খসড়া প্রস্তুত করো। এরকমভাবেও পরীক্ষায় অনেক সময় দিয়েছে। তো মান 5-এ এই অধ্যায় থেকে এইটা থেকে পড়বে, এই মানে টপিক থেকে আসতে পারে। তোমাদের মহাবিদ্যালয়ে একটি রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে, এ বিষয়ে প্রচারের জন্য একটি বিজ্ঞাপনের খসড়া প্রস্তুত করো। অথবা মান 5-এর জন্য আবার আরেকটা এরকম আসতে পারে, বন্যা দুর্গতদের অনুদান দেওয়া হবে, সেই অনুযায়ী একটা খসড়া বিজ্ঞাপনের খসড়া প্রস্তুত করো। যাই, এবার আসি মান 2, বিজ্ঞাপনের ভাষা কেমন হওয়া উচিত। দুটি বিনোদনমূলক বিজ্ঞাপনের উদাহরণ দাও। বাণিজ্যিক বিজ্ঞাপন কি? বিজ্ঞাপনের প্রধান উৎসগুলি কি কি? বিজ্ঞাপনের সাধারণ মানুষের জীবনে কি কি প্রভাব বিস্তার করে? মুদ্রণ বিজ্ঞাপনের প্রয়োজনীয়তাগুলি কি কি? দুটি বৈদ্যুতিন বিজ্ঞাপনের উদাহরণ দাও। বিজ্ঞাপনের মাধ্যমগুলি কি কি? বিজ্ঞাপন ব্যবহারের দুটি সুবিধা উল্লেখ করো। বিজ্ঞাপন ব্যবহারের অসুবিধা চিহ্নিত করো। বিজ্ঞাপন পদ্ধতি কি? বিজ্ঞাপন প্রদানের গুরুত্বগুলি কি কি? এগুলো হচ্ছে মান 2। পরের অধ্যায় থেকে মান 10 হচ্ছে মুদ্রণ সাহিত্য বৈদ্যুতিন মাধ্যমে বিজ্ঞাপনের ভাষা প্রয়োগের পার্থক্যগুলি আলোচনা করো। মুদ্রণ সাহিত্যে ভাষা প্রয়োগের বিবর্তন সম্পর্কে আলোচনা করো। এই দুটিই দিলাম এই ইউনিট থেকে মান 10। তো মান 5 এখান থেকে পড়বে বাংলা মুদ্রণে প্রযুক্তি ব্যবহারের সংক্ষিপ্ত পরিচয় দাও। বিজ্ঞাপন প্রচারে জটিল শব্দ বর্জন করা হয় কেন? বিজ্ঞাপনের সহজ ভাষা হবার দুটি কারণ উল্লেখ করো। এক্ষেত্রে মনে রাখবে দুটি কারণ কিন্তু ব্যাখ্যা সামান্য করতেই হবে, কারণ মান 5-এ দেওয়া হয়েছে। সংবাদপত্রে বিজ্ঞাপন কিভাবে প্রকাশিত হয়? সংবাদপত্র বিজ্ঞাপন প্রকাশের দুটি গুরুত্ব লেখো। এক্ষেত্রেও তোমাদের বলছি যে একটু ব্যাখ্যা করতে হবে। তোমরা পারলে শুধু গুরুত্ব অর্থাৎ অনেকগুলো গুরুত্ব পড়ে রাখবে, অনেকগুলো কারণ পড়ে রাখবে। মান 2 থেকে পড়বে শ্রেণীবদ্ধ বিজ্ঞাপন কাকে বলে, বিজ্ঞাপনের ভাষা বলতে কি বোঝো, টেলিভিশন ও ইন্টারনেট পরিষেবার মাধ্যমে বিজ্ঞাপন পরিবেশনের দুটি গুরুত্ব লেখো, জটিল ও যুক্ত ব্যঞ্জন বহুল শব্দ বিজ্ঞাপনে পরিহার করা হয় কেন, বিজ্ঞাপনের মাধ্যমে কি করা হয়, বিজ্ঞাপন শব্দের অর্থ কি, বিজ্ঞাপনে দেওয়া হয় এমন দুটি বৈদ্যুতিন মাধ্যম নাম লেখো। এই হলো মান 2। এবার আসি ইউনিট 3 থেকে মান 10। চরিত্রের ভাষায় চরিত্রের প্রকাশক আলোচনা করো। সাম্প্রতিক বাংলা চলচ্চিত্রের ভাষা প্রয়োগ সম্পর্কে আলোচনা করো। বাংলা চলচ্চিত্রের ইতিহাসে মৃণাল সেনের অবদান আলোচনা করো। ঋতুপর্ণ ঘোষের চলচ্চিত্রের স্বতন্ত্র শৈলী ও বিষয় ভাবনা আলোচনা করো অথবা ঋতুপর্ণ ঘোষের বাংলা সিনেমায় অবদান আলোচনা করো। সাহিত্যের সঙ্গে চলচ্চিত্রের সম্পর্ক বিষয় সংক্ষেপে আলোচনা করো। মান 5 থেকে পড়বে চরিত্র ভেদে চলচ্চিত্রের ভাষা সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা করো। সাম্প্রতিক বাংলা চলচ্চিত্রে আঞ্চলিক ভাষা ব্যবহার সম্পর্কে আলোচনা করো। এটি কিন্তু মান 10-এর যে প্রশ্নটা দিয়েছি সেটা ভালো করে পড়লেই তোমরা লিখতে পারবে। ঋত্বিক ঘটকের চলচ্চিত্রের ভাষা নির্মাণে শব্দের ব্যবহার আলোচনা করো। মান 2 পড়বে চলচ্চিত্রের ভাষা আসলে কি, চলচ্চিত্রের ক্যামেরার ভাষা আসলে কি, চলচ্চিত্রের গান ব্যবহারের দুটি উদ্দেশ্য লেখো, চলচ্চিত্রের আঞ্চলিক ভাষা প্রয়োগের দুটি সুবিধার কথা উল্লেখ করো। লুমিয়ার ভ্রাতৃদ্বয় কত সালে কোথায় প্রথম চলচ্চিত্র বাণিজ্যিকভাবে প্রদর্শন করে? ভারতের চলচ্চিত্রের জনক কাকে বলা হয়? পথের পাঁচালী চলচ্চিত্রের পরিচালককে? বাংলার প্রথম সবাক চলচ্চিত্র কোনটি? এটি কত খ্রিস্টাব্দে মুক্তি পেয়েছিল? ভারতের প্রথম চলচ্চিত্রের নাম কি? সত্যজিৎ রায়ের পরিচালিত দুটি চলচ্চিত্রের নাম লেখো। ঋত্বিক ঘটক পরিচালিত দুটি চলচ্চিত্রের নাম লেখো। মৃণাল সেন পরিচালিত দুটি চলচ্চিত্রের নাম লেখো। ঋতুপর্ণ ঘোষ নির্মিত দুটি চলচ্চিত্রের নাম লেখো। টিকা লেখো নির্বাক যুগের বাংলা ছবি। একক 4 থেকে পড়বে মান 10। এখানে দেখো প্রুফ সংশোধন তোমাদের করতে হবে, এটার তো সাজেশন দেওয়া মুশকিল, কিন্তু যে এগুলো দিচ্ছি এগুলো প্র্যাকটিস করবে, এরকম টাইপের কিন্তু আসবে পরীক্ষায়, দেখে নাও। এই যে প্রুফ সংশোধন কিভাবে করবে, এই যে দিয়েছে মূল কপি, পাণ্ডুলিপি, ঠিক আছে, এভাবে করবে। এবার দেখো প্রশ্ন যেটা আসবে, প্রুফ সংশোধনের স্তরগুলো উল্লেখ করে যে কোনো দুটি স্তরে কার্যপ্রণালী বিষয়ে আলোচনা করো। কোশ্চেন আসলে এভাবে আসবে, মান 10-এর কোশ্চেন, কিন্তু প্রুফ সংশোধন দেওয়ার চান্স প্রবল রয়েছে। মান 5-এও দেখো প্রুফ সংশোধন এভাবে দিতে পারে তোমাদের, ছোট লাইন দিয়ে দেবে, সেখানে তোমাদের প্রুফ সংশোধন করে দেখাতে হবে।
আর কোশ্চেন আসতে পারে এই যে প্রুফ সংশোধনে প্রুফ রিডারের কোন কোন দিক লক্ষ্য রাখা প্রয়োজন। এবার আসি শর্ট কোশ্চেন। শর্ট কোশ্চেন এগুলো আসতে পারে, পাণ্ডুলিপি কাকে বলে, প্রুফ রিডার কাকে বলে, প্রুফ সংশোধনে পূর্ণচ্ছেদ, হাইপেন ও ঊর্ধ্বকমা বসানোর চিহ্নগুলি কি কি, বড় হাতের হরফ এবং ছোট হাতের হরফ বড় হরফের বোঝাতে প্রুফের মার্জিনে কোন দুটি চিহ্ন ব্যবহৃত হয়, প্রুফ সংশোধনের সময় প্রেসে পাণ্ডুলিপি পড়া ও সেটা শুনে সংশোধনের কাজটি কে কে করেন, প্রুফ সংশোধনের দুটি উপযোগিতা লেখো, বাংলা প্রুফ সংশোধনে কোন বানান নীতি অনুসরণ করা হয়, অশুদ্ধি সংশোধন করো। এবার অশুদ্ধি সংশোধন এসব এরকম আসতে পারে, একটা দুটো দিতে পারে, উজ্জ্বল চলচ্চিত্রের এরকম অনেকেই অশুদ্ধ সংশোধন করতে পারে, ভুল তোমাদের দেবে, তোমাদের সঠিক করতে হবে। অশুদ্ধি সংশোধন এভাবেও আসতে পারে। যাই হোক, এই হলো তোমাদের সাজেশন, এগুলো ভালো করে পড়বে। আর অশুদ্ধি সংশোধন হয়তো এতগুলো তোমাদের নাও দিতে পারে, হয়তো দুটো হয়তো দিতে পারে, অশুদ্ধি সংশোধন করতে দিতে পারে। প্রুফ সংশোধন যেগুলো বললাম দেখো এরকম টাইপের দিতে পারে, মূল কপি পাণ্ডুলিপি দিচ্ছে, এবার প্রুফ সংশোধন তোমাদের করে দেখাতে হবে। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর অন্য কোনো সাজেশান প্রয়োজন হলে অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।